শাওয়ার শেষ করে দরজা খুলতে যাব, দেখি দরজা বন্ধ। আরে দরজাটাকে বন্ধ করছে? ঠিক তখনই যেন রুম থেকে তাসফিয়া বলতেছে, কথাগুলো ছিল এরকম, দরজা আমি বন্ধ করছি, যদি আমার কথা মতো চলেন তাহলে দরজা খুলে দেব। আমি বললাম, দেখো ফাজলামুর একটা সীমা থাকা দরকার, ভালোই ভালোই বলছি দরজা খুলো, তা না হলে দরজা ভেঙে ফেলবো, আর দরজা ভাঙলে তোমার অবস্থা কেমন হবে একটু চিন্তা করে দেখছো? তাসফিয়া বলল, আমার কথাগুলো শুনেন, তারপর যা বলবেন তাই হবে। আমি রাগটা কন্ট্রোল করে বলছি, আচ্ছা কি বলবে এবার বলো। তাসফিয়া বলল, যতদিন না আমাদের ডিভোর্স হয় ততদিন আপনি আমার বর, আমি আপনার বউ, এই অভিনয়টা আপনাকে করে যেতে হবে, আর আমার সাথে আমাদের বাসায় যেতে হবে, এবং কি আব্বু আর আম্মুর সামনে আমার সাথে সুন্দর করে কথা বলতে হবে, আর আমি আপনাদের বাড়িতে নয় মাস আছি, এরপর আপনাকে ডিভোর্স দিয়ে আমি ইমরানের কাছে চলে যাব। বলেন আপনি আমার কথায় কি রাজি? মনে মনে ভাবলাম এখন রাজি হয়ে আগে না হয় দরজাটা খোলাই, তারপর যা হবে দেখা যাবে না। তাই আমি একটু মধুর সুরে বললাম, ঠিক আছে বউজান, আমি আপনার সব কথা শুনবো, এবার না হয় লক্ষ্মী বউয়ের মতো দরজাটা খুলে দাও। তাসফিয়া বলল, ঠিক আছে। তাসফিয়া দরজা খুলে রুম থেকে দৌড়ে বের হয়ে গেছে। যদি এই রুমে পারতাম তাহলে গালের উপর পাঁচটা আঙ্গুলের চাপ বসিয়ে দিতাম। ফ্রেশ হয়ে বাইরে গিয়ে দেখি তাসলি আর তাবু, মানে তাসফিয়ার দুই ছোট বোন, আর ওর আব্বু আর চাচা সহ দশজন লোকের মতো আমাদেরকে নিতে আসছে। ওনাদের সবাইকেই একসাথে সালাম দিয়ে বিনিময়টা শেষ করে নিলাম। আব্বু বলল, সৌরভ সবাই তোর জন্য অপেক্ষা করছে, যা সবার সাথে বসে লাঞ্চ করে নে। আমি বললাম, জি করতেছি। সবার সাথে লাঞ্চ করে নিলাম। তাবু আর তাসলি দুই শালি আমার দুই হাত ধরে রাখছে, দুই শালি আমাকে হাতে ধরে টেনে নিয়ে গাড়িতে বসিয়েছে। তাবু বলল, আপু তোর বর দেখি চুপচাপ, কোনো কিছু বলে না। তাসফিয়া বলল, ওর মাথাটা কাল থেকে কেমন জানি ব্যথা করছে, তাই সকাল থেকে চুপচাপই আছে। এক ঘন্টা পর শ্বশুর বাড়িতে পৌঁছে গেলাম। বাড়িতে পৌঁছে দেখি শাশুড়ি আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমাকে দেখা মাত্রই বলল, বাবা তুমি আসছো? অনেক সুন্দরভাবে আমাকে বরণ করে নিল, আর আমি নিচে বসে তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। সবার সাথে কথা বলে ডিনারটা শেষ করে নিলাম। ডিনার শেষে তাবু আমাকে তাসিয়ার রুমে এনে দিয়ে সোজা বের হয়ে গেছে। আমি রুমে ঢুকে দেখি রুমটা অনেক সুন্দর করে সাজানো, তবে যে খাট বা তার উপর দুইজন প্রকৃত স্বামী স্ত্রী থাকা যাবে, আর আমরা দুইজন মানে তো যুদ্ধ, তাছাড়া তো আর কোনো কিছুই না। তখনই দেখি তাসফিয়া এক গ্লাস গরম দুধ হাতে নিয়ে রুমে ঢুকে বলে, এই নেন, এই দুধটুকু খেয়ে নেন, আম্মু আপনার জন্য পাঠিয়েছে। আমি বললাম, আমি দুধ খাই না, আপনি খেয়ে নেন। তাসফিয়া বলল, বুঝতে পারছি আমাকে বিশ্বাস করতে পারছেন না, আচ্ছা তাহলে আমি নিজেই খেয়ে নেই। আমি বললাম, আচ্ছা তুমি ঘুমাতে যাবে কোথায়? তাসফিয়া বলল, খাটের উপর। আমি বললাম, তাহলে আমি কোথায় ঘুমাবো? তাসফিয়া বলল, খাটের উপর। আর হ্যাঁ, আপনার বান্ধবী কি মানা করছে আমার সাথে ঘুমাতে? আমি বললাম, বাজে কথা বলবেন না। তাসফিয়ার কথাটা শুনে অনেক রাগ উঠে গেছে, তাই তাকে ধমকে সুরে কথাটা বললাম, একটা কথা মনে রাখবেন মিস, আমার কোনো বান্ধবী নেই। তখন তাসফিয়া বলল, থাকবে কি করে, এমন একটা হাদারামের মতো ছেলেকে কোনো মেয়ে কি পছন্দ করবে? আমি বললাম, একটা না, আমি অনেক মেয়ের সাথে লাইন করতে পারি, কিন্তু আমার এগুলো পছন্দ না। আচ্ছা অনেক রাত হয়েছে, আমি ঘুমাবো। তাসফিয়া বলল, আচ্ছা ঠিক আছে, আপনি ঘুমান।
তাসফিয়া এসে আমার পাশে শুয়ে পড়ছে। আমি ঘুমানোর বান ধরে তাসফিয়াকে জড়িয়ে ধরছি। তখন তাসফিয়া যা করলো।